আমরা স্কুল কলেজে পড়ার সময় যেমন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম, স্কুল টিউশনি এইসব নিয়ে দিন কেটে যেত, ঠিক একইভাবে কিন্তু বাচ্চার মা হওয়ার পরেও আমাদের পড়াশোনা কিন্তু পিছা ছাড়েনি। আজ যদি ক্লাস টেস্ট হয় তো কাল সেমিস্টার, পরশু ড্রয়িং, আজ এই টিউশনি কাল ওই টিউশনি, তার উপরে যদি আবার স্কুল বদলের ব্যাপার থাকে তখন আবার Admission test. বছরের শেষের দিকে এইসব টেস্ট নিয়ে কিন্তু আমরা অনেক বেশি অস্থির হয়ে থাকি। বাচ্চা একটা করে ক্লাস উত্তীর্ণ হওয়া মানে বাচ্চার বাবা মা মানে আমরাও কিন্তু একটা করে ক্লাস উত্তীর্ণ হই। তো গত শনিবারে আমাদের রায়গঞ্জের সারদা বাংলা মিডিয়ামে ছিল Admission test. এখানকার দাদাভাইরা কিন্তু বেশ হেল্পফুল। আর ঢোকানোর সময় গেটে একজন একজন করে বাচ্চাকে কিন্তু একটা করে চন্দনের ফোঁটা দিয়ে ঢোকাচ্ছিল, যেই বিষয়টা আমার কিন্তু বেশ মনটা ছুঁয়ে গেছে। তো এটা আমার ছেলের প্রথম দফার Admission test. প্রথম দফার Admission test এই কারণেই বললাম, কারণ আরও দু একটা স্কুলেও অ্যাডমিশন দেবে, কিন্তু তারপরেও ও তো আমাকে বলেই দিয়েছে ও এই স্কুলেই পড়বে, কারণ এই স্কুলে পড়লে নাকি সে তার অনেক পুরনো বন্ধুকে পাবে। আর তার থেকেও বড় কথা, প্রথম দিন এই অ্যাডমিশন দিতে এসেই তার নাকি এক দাদাভাইকে খুব ভালো লেগেছে, তাই সে এই স্কুলেই নাকি পড়বে। তো যাই হোক, এই যে পরীক্ষা দিয়ে উনি বেরিয়েও পড়েছেন, তার তো বেশ নাকি ভালোই পরীক্ষা হয়েছে। আর গার্জিয়ানের দেখো কত ভিড়। তো 1.5 ঘন্টার পরীক্ষা ছিল, যতক্ষণ এনারা পরীক্ষা দিলেন ততক্ষণ তো এখানেই বসেছিলাম। আর এই দেখো পরীক্ষা ভালো হওয়ায় ভাই বোন দুটারই মন কিন্তু বেশ ভালো। তো আমরাও এবার বাড়ি ফিরছি। তো আমার ভিডিওটাও কিন্তু বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.